এবার যে খবরের দিকে নজর রাখব, স্কুলের খবর। যশোইতলার বেবি গ্রীন লাইফ academy school. Life academy স্কুলের ছাত্রছাত্রীরা কেউ পুলিশ, কেউ ডাক্তার, কেউ বিজ্ঞানী হতে চায়। দেখুন কি বলছেন তারা। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। যশোইতলার বেবি গ্রীন লাইফ স্কুল একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। কোথায় বাড়ি? তোমার আব্বুর নাম কি? তুমি কি হতে চাও বড় হয়ে? পুলিশ। নাম?
নুসরাত জাহান।
কোথায় বাড়ি?
রামচাঁদ মাথুর।
কোন ক্লাসে পড়ো?
বড়ওয়ান।
বাহ, thank you.
বর্ষা সাহা।
কোথায় বাড়ি?
যশোরতলা।
তোমার বাবার নাম কি?
সম্রাট সাহা।
স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
2।
কোন স্কুল?
Baby green life academy.
নাচ করতে ভালোবাসো? আর বড় হয়ে কি হতে চাও?
পুলিশ.
বাহ, অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে পুলিশ হও। কি হতে চাও বড় হয়ে?
Police.
Police. তোমার আব্বুর নাম কি?
Faruk Abdullah.
তোমার নাম?
Firhan Khatun.
স্কুলের নাম?
Baby green life academy.
ধন্যবাদ। কি নাম তোমার?
Megha.
তোমার বাবার নাম কি? কোথায় বাড়ি? কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
স্কুলের নাম কি জানো?
Baby green life academy.
কেমন পড়ায়?
ভালো।
বাহ, thank you. কি নাম
রিমা খাতুন।
তোমার? আব্বুর নাম কি?
Muktar Hossain.
কোথায় বাড়ি?
Ramchand Mathur.
কোন স্কুলে পড়ো?
Baby green life academy.
কেমন, ভালো ভালো পড়ায়? কি হতে চাও বড় হয়ে? ডাক্তার? পুলিশ? ধন্যবাদ। কি নাম?
Mustarina.
হ্যাঁ,
Mustarina.
কোথায় বাড়ি?
Bausi.
তোমার বাবার নাম কি?
Golam Kibria.
কোন স্কুলে পড়ো?
Baby green.
স্কুলের প্রধান শিক্ষকের নাম জানো?
Shahidul Alam.